আমি অ্যাকচুয়ালি অনেকটা ধার দেনার মধ্যে জড়িয়েছিলাম বিয়ের পর দীর্ঘ 18 বছর, ঠিক আছে। বাবার একটা পৈতৃক সম্পত্তি মুর্শিদাবাদ জেলায়, কোনোদিন সেখানে আমরা যাইও নি। একজন প্রমোটার যিনি জমি দালালি করেন, আমার দাদার সাথে যোগাযোগ করে বলছে ওটা তো আপনার বাবা মারা গেছে, আপনাদের ওয়ারিশ কি আছে, আপনারা ভাই বোন। উনি এসে বা দাদার সাথে যোগাযোগ করে সমস্ত কিছু রেডি করে দিয়েছেন। আমার অ্যাকাউন্টে 10 লাখ টাকা, দাদার অ্যাকাউন্টে 10 লাখ টাকা ঢুকে যাবে অলরেডি। বাবার একটা পৈতৃক সম্পত্তি ছিল, আমরা এক ভাই এক বোন, 10 10-এ 20 লাখ টাকার, ওইটা কল্পনাও করিনি আমরা এত সহজে এত সুন্দরভাবে পিসফুলি পেয়ে যাব। ওটা পুরো মানে ফাইনাল হয়ে গেছে, শুধু টাকাটা আমাদের অ্যাকাউন্টে ঢুকবে। ভাইয়ের দাদার অ্যাকাউন্টে 10 লাখ, আমার অ্যাকাউন্টে 10 লাখ। আমরা কিছু ধার দেনার মধ্যে জড়িয়েছিলাম। আমি স্যার হয়তো আমি ভিডিও অন করে ক্লাস করতে পারতাম না, কিন্তু আমি ভোরবেলা আপনার রেকর্ডিং নিয়ে আমি পাগলের মতো আপনার ওইগুলো করে যেতাম আর দিন রাত চ্যান্টিং করতাম। তখন যে এইভাবে সেটা আমি রেজাল্ট পাবো স্যার কল্পনা করতে পারিনি। আমি এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে অ্যাচিভমেন্ট পাবো কল্পনা করতে পারিনি স্যার। জয় যোগীরা ক্লাসে সবাইকে আমার অশেষ ধন্যবাদ স্যার, আপনি আমার প্রণাম দেবেন। আমার ইচ্ছে করছিল ছুটে গিয়ে আপনাকে আর ম্যামের পায়ে হাত দিয়ে প্রণাম করি, এটা তো আর সম্ভব হচ্ছে না স্যার।
জয় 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 জয়
জানি না কোনোদিন যদি সম্ভব হয় আমি যাবোই যাবো আপনাদের কাছে স্যার। অসাধারণ, আমি কল্পনা করিনি স্যার, কল্পনা করিনি স্যার।
জয় জয়।
সবাইকে আমার আশীর্বাদ দেবেন, ভালোবাসা দেবেন, সবাইকে আমার শ্রদ্ধা দেবেন। RMP ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্টকে আমার স্নেহাশিস দেবেন। আমি ভিডিও অফ থাকে কিন্তু আমি হাত দেখিয়ে আমি নিজের মন থেকে অন্তর থেকে বলে যাই, তার যে এরকম এফেক্ট আমি বুঝতে পারিনি স্যার, বুঝতে পারিনি, সত্যি বুঝতে পারিনি স্যার।
নাইস নাইস, খুব ভালো।
কল্পনাও করতে পারিনি স্যার এরকম ভাবে হতে পারে। পুরো ম্যাজিক হয়ে গেছে স্যার, পুরো ম্যাজিক। বাবা নেই, বাবা মারা গেছেন অনেক দিন হয়েছে, সেটা যে এইভাবে হয়ে যাবে কল্পনা করিনি। মানে একজন প্রোপাই, মানে উনি প্রমোটিং করেন জমি জায়গা, উনি ডাইরেক্ট ফোন করে আমার দাদার সাথে কন্ট্যাক্ট করেছে, দাদার বাড়িতে এসে গেছে, দাদা উত্তরপাড়ায় থাকে, ফ্ল্যাটে এসে যোগাযোগ করেছে। উনি জমি জায়গা নিয়ে দালালি করে, এখন তো অনলাইনে সবকিছু বুঝতে জানা যায়। কল্পনা করিনি স্যার, সত্যি বলছি কল্পনা করিনি। ভেবেছি ও যাবে, আমরা কিছু করতেও পারবো না, আমরা একটু নিরীহ গোছের, কিছুই লড়াই দাঙ্গা করতে পারবো না, আত্মীয় স্বজন তো আছে। এত সুন্দরভাবে হবে কল্পনা করিনি। উফ স্যার, আপনার অশেষ কৃপা, ম্যাডামের অশেষ কৃপা স্যার। আমি কি বলবো আমি বুঝতে পারছি না। RMP class আপনারা আমাদের সাথে আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিয়েছে স্যার। আমি ঘুম থেকে উঠেই জানাই, আর আপনি যেভাবে শিখিয়ে দিয়েছেন প্রতিদিন আপনাকে দুবেলা পাঠাই, মাঝে মাঝে হয়তো মিস হয়ে যায়, অসম্ভব ব্যাপার।
কোনো অসুবিধা
আর ভাইব্রেশন যেটা আপনি বলে চাপে রাখতে, যখনই একটু ডিপ্রেশন আসে চ্যান্টিং করতে শুরু করে দিই স্যার আপনার ওই বিখ্যাত মন। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। Thank you sir, thank you.
বেশ বেশ।
আমি অ্যাকচুয়ালি অনেকটা ধার দেনার মধ্যে জড়িয়েছিলাম বিয়ের পর দীর্ঘ 18 বছর, ঠিক আছে। এবার আমার বাবা তো মারা গেছেন 2003 সালে। বাবার একটা পৈতৃক সম্পত্তি মুর্শিদাবাদ জেলায়, কোনোদিন সেখানে আমরা যাইও নি। একজন প্রমোটার যিনি জমি দালালি করে, আমার দাদার সাথে যোগাযোগ করে বলছে ওটা তো আপনার বাবা মারা গেছে, আপনাদের ওয়ারিশ কি আছে, আপনারা ভাই বোন। উনি এসে বা দাদার সাথে যোগাযোগ করে সমস্ত কিছু রেডি করে দিয়েছেন। বোধহয় এক সপ্তাহের মধ্যে আমার অ্যাকাউন্টে 10 লাখ টাকা আর দাদার অ্যাকাউন্টে 10 লাখ টাকা ঢুকে যাবে। অলরেডি দাদাকে 2 লাখ টাকা দিয়ে দিয়েছে। বলছে আমি আপনাদের 100% বিশ্বাস করি।
দারুণ, দারুণ, সত্যিই দারুণ।
মানে এটা হয় না প্রীতিলতা দি, স্যারের এই আরএমপি ক্লাস যদি না থাকতো অসম্ভব ব্যাপার। আমি হয়তো ভিডিও অন করে দিদি ভাই আমি ক্লাস করতে পারি না, কিন্তু আমি কানে শুনি আর আমি স্যারের রেকর্ড করে নিয়েছি, আমার মেয়ে না ওর মোবাইলে রেকর্ড করে দিয়েছে। সকালে আমার 5টা থেকে 6:30 আমাকে কেউ ডিস্টার্ব করতে পারে না। পাগলের মতো স্যারের ওইগুলো করি আর সবসময় চ্যান্টিং করি। যখনই মাইন্ড থেকে একটু নিচে হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে চ্যান্টিং শুরু করি, মন্ত্রের মতো।
একদম একদম একদম
কল্পনা করিনি প্রীতিলতা দি এই সম্পত্তি আমরা কোনোদিন উদ্ধার করতে পারবো। লড়াই দাঙ্গা কিছু না করে বাড়িতে বসে, বাড়িতে এসে তারা টাকা দিয়ে যাচ্ছে, ভাবতে পারো দিদি? মানে স্যারের অকল্পনীয় এই স্যারের এই পরিশ্রম আমার মনে হয় সার্থক, 100% সার্থক।
একদম একদম একদম।
স্যার যে আমাদের কোথা থেকে কোথায় তুলে আনছে, মানে চিন্তার বাইরে, চিন্তার বাইরে। আর ইউনিভার্সের আশীর্বাদ না থাকলে স্যার আর ম্যাডামের মতো মানুষের সাথে দিদি ভাই আমাদের যোগাযোগ হতো না। আপনার লড়াইটা আমি ভীষণ অন্তর থেকে ফিল করি, ভীষণ অন্তর থেকে ফিল করি দিদি ভাই। আপনাকে আমার ভীষণ ভালো লাগে। ভালো থাকবে দিদি, তুমি ভালো থেকো, তোমার লড়াই যেন 100% সাকসেসফুল হয়।
তাই সত্যি কথা বলছি ভাই, মানে আজকের আমাদের, আমি মানে বলতে অস্বীকার করছি না, সত্যি স্যার আমার জীবনে মানে আমার দীক্ষাগুরু মানে অন্তত, কিন্তু স্যার
স্যার যে কি আমাদের কাছে পুরো ভগবান, সত্যি ভগবান। স্যার আর ম্যাম আমাদের কাছে ভগবান গো। কোথা থেকে কোথা দিয়ে আমাদের তুলে নিয়ে আমি তো কোনোদিন ভাবিনি, কিছু ধার দেনায় জড়িয়ে গেছিলাম বাড়ি করতে গিয়ে, ভাবিনি আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো এত সহজে, এত সুন্দর, মানে উড়ে এসে যেন আমাদেরকে হেল্প করতে আসছে, ইউনিভার্স থেকে যেন পাঠিয়ে দিচ্ছে। ভাবতে পারো দিদি আজকের দিনে?
একদম একদম এই বিশ্বাসটুকুই রাখুন, দেখবেন সব।
সত্যি স্যার আমাদের কাছে, স্যার আর ম্যাম পুরো জীবন্ত ভগবান,
একদম।
চিন্তা করা যায় না।
আমি তো মনে করছি আমার গুরু স্যারের মাধ্যমে আমার কাছে এসেছেন।
এই আরএমপি ক্লাসে যোগ না করলে এটা হতো না, সম্ভব হতো না দিদি,
সত্যিই তাই, সত্যিই তাই।
সত্যি সম্ভব হতো না। কোথা থেকে স্যার কোথায় তুলে নিয়ে যাচ্ছে আমাদের। তাও আমি আরএমপি ক্লাস ভিডিও অন করে করতে পারি না, তারপরেও আমি যদি এই রেজাল্ট পাই, যারা করতে পারে তাহলে তারা কি রেজাল্ট পাবে বলো দিদি ভাই?
একদম একদম। না তবে স্যার একটা কথা বারে বারে বলেন, যার যেমন চাওয়া তার তেমন পাওয়া, তাই তো স্যার?
একদম।
ইনার যার যেমন, ইনার যার যেমন তার তেমন পাওয়া হবে স্যার।
যোগ্য হতে হবে, চাওয়া কথাটা তুমি ঠিক বলছো দিদি, তাকে সেটার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতা আমার মনে হচ্ছে ভাইব্রেশন, ভাইব্রেশনটা আপে রাখতে হবে। আমি যদি ডিপ্রেশনেই থাকি না, আমার হবে না, জীবনে হবে না।
একদম
এই গাড্ডা থেকে আমাদের কেউ বের করতে পারতো না। স্যারের আরএমপি ক্লাস, স্যারের এই অমানসিক পরিশ্রম সার্থক হয়েছে।
একদম। আপনাকে সত্যি আপনাকে প্রথম প্রথম খুব চুপচাপ দেখতাম, যে আমি এখন খুব চুপচাপ দেখতাম, কিন্তু উনিও যে এতটা ভেতরে ভেতরে এতটা সুন্দর সত্যি মানে ভাবতে পারিনি।
ভীষণ জর্জরিত ছিলাম, ধার দেনাতে জর্জরিত ছিলাম একদম।
খুব ভালো লাগছে স্যার।
এইভাবে বেরিয়ে যেতে পারবো আমি কল্পনা করতে পারিনি সত্যি দিদি ভাই। স্যার ভগবান, স্যার আর ম্যাম আমাদের কাছে ভগবান।
যোগীরাজের।
স্যার একটা কথা বলবো, ছোট্ট করে বলি। তো আমি তো মানে এই ক্লাসের পরে আমি যোগা মানে যোগীরাজের কথাটা খুব একটা থাকতে পারি না। আমি তো প্রতিদিন অফিসে ওই মানে আপনার যা ভিডিও গুলো আসে যোগীরাজের কথাগুলো প্রত্যেকদিন শুনতেই থাকি আমি হেডফোন কাজের মধ্যেও। যেহেতু আমি যোগী কথাটায় আসতে পারি না, মানে পরপর তো দুটো ক্লাস করে উঠতে পারি না, রবিবার তো আরো বেশি চাপ থাকে। তো সত্যি কথা বলতে কি স্যার, মানে আপনার কথাগুলো মানে আপনার ভিডিওগুলো, ম্যামের ভিডিওগুলো, ম্যাক্সিমাম আপনার ভিডিওগুলো আমি ম্যাক্সিমাম টাইমে মনে হয় যে 24 ঘন্টা যদি আমার কানের মধ্যে অহরহ বাজে না, মানে আমার মনে হয় স্যার সত্যি কথা আমি জানি না স্যার আপনাকে আমি কিভাবে ভালোবাসি আমি জানি না স্যার, বিশ্বাস করুন।
হ্যাঁ, খুব খাঁটি কথা বলেছো।
আমি জানি না স্যার, বিশ্বাস করুন। আপনার প্রতিটা কথা আপনি বকলেও মনে হয় ও ওটা আপনি দাদার মতোই বকছেন কিংবা বাবার মতোই বকছেন, মানে বলতে কিন্তু ওটা আমি একদম মনে করি না, কিন্তু আপনার কথাগুলো না স্যার কোথায় যেন বাজে আমার, মানে একদম হৃদয় থেকে বলছি স্যার, কোনো কোথায় বাজে আমি জানি না।
আমাদের ভালোর জন্য বকলে মনে হয় ভালোর জন্য স্যার।
আমিও ফিল করি, আমিও ফিল।
আমি পুরাণ সামনে রেখেছি, আমি ঠিক এইভাবে সাজিয়ে রাখি স্যার, দেখুন আপনি এইভাবে এখানে রাখি আমার গুরুদেবকে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি তো মোবাইলে আমার খুব একটা
না গো, দেখা যাচ্ছে না দিদি।
আর একটু নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, এবার, হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
এইভাবে আমি আমার এই রুমটায় আমি মানে আমার গুরুদেব আর যোগীরাজকে আমি এইভাবে সামনে রেখে দিই। কেন জানি না আপনার ছবিটাও একটা বড় করে পেলে আমি সামনে রাখবো স্যার, মানে আপনি যেন ওখান থেকে কথা মনে হয়।
সময় লাগবে না, যোগীরাজই কাফি, যোগীরাজই কাফি, একজন কাফি যোগীরাজ, আর কারুর লাগবে।
না স্যার, আপনি স্যার জানেন না, আপনি আপনাকেই পাঠিয়েছেন উনি আমার কাছে, বিশ্বাস করুন।
রাইট, খুব এটা আমি ভীষণ ফিল করি প্রীতিলতা দি, একদম খাঁটি কথা বলেছো।
আপনি ভাবতে পারবেন না আপনি আমার জীবনে জানেন না।
স্যারকে যোগীরাজ খুব পাঠিয়েছেন, খুব খাঁটি কথা বলেছো।
আমার গুরুদেব যেদিন চলে গেছিলেন গত বছর, মানে 1 বছর 3 মাস হলো চলে গেলেন, আমি পুরো দিশেহারা হয়ে গেছিলাম, মানে অহরহ ওনার সঙ্গে ম্যাক্সিমাম টাইম ফোনে কথা বলতাম, কিছু হলে উনিও বলতেন হ্যাঁ রে লতা তোর কি হয়েছে, মানে উনি তো ফিলিংস, মানে আমি বুঝতে পারতাম যে উনি আমাকে ভীষণ ভালোবাসেন ছোটবেলা থেকে, কিন্তু সেইটা আর এখন নেই স্যার। আপনার কাছে এসে আমি একদম টোটালি মানে একদম মনে হয় আমার গুরুদেব আপনি আর আমার যোগীরা সব এক হয়ে গেছে, বিশ্বাস করুন স্যার।